আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমকি ভিলেজে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি একদম দোকানের মতো সাদা ধবধবে লিচু ড্রিঙ্ক বানাবো। এই লিচু এমনই একটা জিনিস, এটা কিন্তু আমরা ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করি। এখন যেহেতু লিচুর সিজন চলছে, প্রায় দিনই লিচুটা বাড়িতে কিনে আনা হয়। তো এই লিচু দিয়ে যদি লিচু ড্রিঙ্ক বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। বানানোও যেমন সহজ, খেতেও তো ভীষণ মজার। আর এই লিচু ড্রিঙ্ক বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করে। তো চলুন আমি ভিডিওটা শুরু করি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম দোকানের মতো সাদা ধবধবে লিচু ড্রিঙ্ক বানানোর জন্য আমি এখানে দু কেজি মতো লিচু নিয়েছি। লিচুগুলো দেখতে একটু সাদা হলেও খেতে কিন্তু দারুণ মিষ্টি। এখন আমি লিচুগুলিকে ডালপালা থেকে আলাদা করে নিচ্ছি। তো দেখুন, সব লিচুগুলোকে ডালপালা থেকে আলাদা করে নিয়েছি। এখন এখান থেকে একটা লিচু নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। লিচু ছাড়ানো কিন্তু খুব সহজ, আমার তো বেশ ভালো লাগে। আপনাদেরও কার কার ভালো লাগে লিচু ছাড়াতে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমি একটা লিচু ছাড়িয়ে নিয়েছি আর এর শাঁসটাকে বার করে বীজটাকে আলাদা করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লিচু আমি ছাড়িয়ে নিচ্ছি আর শাঁসগুলোকে আলাদা করে দিচ্ছি। তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন, সব লিচুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর শাঁসগুলোকে বার করে নিয়েছি। দু কেজি লিচু দেখুন এই কটা হয়েছে। লিচুর বীজ আর খোলাতেই কিন্তু অনেকটা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে লিচুর শাঁসগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে এই লিচুগুলোকে ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন, মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এখন এটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এখানে একটা গোটা পাতিলেবু এইভাবে গোল করে কেটে নিয়েছি। এখন এর রসটাকে নিংড়ে বার করে দেব। এতে পাতিলেবুর রস দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। লিচুগুলো যেহেতু খুবই মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম করেই দিলাম। এখন আমি এখান থেকে কিছু বরফের টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লিচু ড্রিঙ্কটা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু মন জান দুটোই ভরে যাবে। আপনারা যদি ঠান্ডাটা অপছন্দ করেন তাহলে এই বরফের টুকরোগুলো স্কিপ করতে পারেন। এখন একটা চামচের সাহায্যে ভালো করে চিনি আর বরফটাকে গুলে নেব। এইভাবে গুলে চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে তখন একটা বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে দেব আর এইভাবে একটু ছেঁকে নেব। এতে করে লিচুর যে আঁশগুলো আছে সেটাই ছাঁকনির মধ্যে আটকে যাবে। তো দেখুন, এইভাবে ছেঁকে নিলে এই যে আঁশগুলো আছে মানে ছিবড়েগুলো, সেগুলো ছাঁকনিতে আটকে গেছে। এখানে আমি এরকম ধরনের একটা বোতল নিয়েছি। এটা আমি দোকান থেকে লিচু ড্রিঙ্কটা কিনে খেয়েছি আর এই বোতলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই কাপটায় মেপে মেপে ভরে নেব।
যেহেতু আমি একদম দোকানের মতন বানাতে চাইছি, তার জন্য আমি এরকম একটা বোতলে ভরে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতলে ভরেই ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। এটাতে আমি এক বোতল মতন ভরে নিলাম, আর বাকি যেটা আছে এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়েছি, এর মধ্যে দিয়ে নিলাম। গ্লাস দুটোকে ডেকোরেশন করার জন্য আমি এখানে দুটো লিচুকে ভালোভাবে ধুয়ে আর মুখগুলোকে একটু চিড়ে নিয়েছি, তারপরে এই গ্লাসের মধ্যে আটকে দিলাম আর ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এতে করে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এত সহজ লিচু ড্রিঙ্কের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা ক্লিক করে দেবেন।